আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের কালেকশন নিয়ে আসছি, আপনাদের কালেকশন, আমাদের না, আপনাদের অরিজিনাল কাঞ্জিবরম নিয়ে আসছি আপনাদের জন্য। যে আপনার রিকোয়েস্টের কালেকশন, যে আপনার ভাবছেন যে শাড়ি মনে নাই, কিন্তু শাড়ি আসলেই নাই বাংলাদেশে, কিন্তু আমরা তারপরে কিছু কালেকশন করছি। হয়তো ভাবতে পারেন দামটা বেশি, না দামটাও বেশি না, দামটা মাত্র বারোশো টাকায় আছে আগের দাম। আপনারা যাতে বলতে না পারেন যে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়িতে দাম বেশি নাই, অনেক কষ্ট করে আনছি, দামটা আপনাদের দামে রাখছি মাত্র বারোশো টাকা। দেখেন এবার, এবার দেখেন শাড়িগুলো দেখা দিচ্ছি এক এক করে। দেখেন কাঞ্জিবরম কন্ট্রাস্ট কোয়ালিটিফুল কাঞ্জিবরমগুলো মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আপডেট আপডেট ভার্সন, সেরা সেরা কালেকশন। যে নিবেন না সেই মিস করবেন, খুলতে পারেন এমনি দেখেন, যে নিবেন না এমনি সেই মিস করবেন যে কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি নিয়ে আসছে। আর খুলবো না, জাস্ট আপনাকে দেখাই দিব, আঁচল পার বডি সব দেখাই দিচ্ছি, সব দেখাই দিচ্ছি কাঞ্জিবরমের লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুন নিউ কালেকশন, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা কাঞ্জিবরম আপডেট ভার্সন, একের সেরা কালেকশন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপডেট কাঞ্জিবরম শাড়ি, সেরা সেরা কাঞ্জিবরম কালেকশন। দেখেন সেই লেভেলের কাঞ্জিবরম শাড়ি কালেকশন নিয়ে আসছি মাত্র বারোশো টাকা। ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি, টার্সেল সহ ব্লাউজ পিস সহ, একবারে অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। সি গ্রিন কালার ভিতরে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, দেখি colour lemon colour, light lemon colour, light lemon colour ভিতরে আপডেট কোয়ালিটি কাঞ্জিবরমের, সেই লেভেলের কাঞ্জিবরম শাড়ি, সেই লেভেলের কাঞ্জিবরম শাড়ি। দেখেন জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, ওয়াও, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না শাড়িগুলো, কেউ মিস করবেন না। সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, মাথা নষ্ট কালেকশন, পিওর কাঞ্জিবরম শাড়ি, পিওর কাঞ্জিবরম শাড়িগুলো সিমায়া শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে বিগ অফার দিচ্ছে আপনাদেরকে। দেখেন মাত্র প্রাইস পড়বে, দেখেন এটাও কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট, এটা ব্লু কালারের ভিতরে কন্ট্রাস্ট কাজ, জরি কাজ, পায়রাচল কাজ, অল ওভার কাজ করা, ওয়াও, ল্যাভেন্ডার কালারের ভিতরে কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, কেউ ভিডিওটা মিস করবেন না। দেখেন সেই লেভেলে কালেকশন দিচ্ছি মাত্র বারোশো টাকায়, এটা পাইছে বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।